Watch full episodes on Jio Hotstar.
এই বোটে আমাদের নদী পার হতে হবে, তারপর সামনের ডিরেকশনে যেতে হবে। তাড়াতাড়ি সাইকেল চালাও।
এই বাচ্চাগুলো যেন কোনোভাবে ওই বোট অব্দি না পৌঁছাতে পারে। মালাপ্পা!
তাড়াতাড়ি সাইড হয়ে যাও।
এবার শিবা আর ওর সঙ্গীরা কোনোভাবেই দলিল অব্দি পৌঁছাতে পারবে না।
সামনে এগিয়ে তোমরা নদীর তীর অব্দি পৌঁছো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
বিকরালে তালে তো গোটা পৃথিবী নাচে, এরা তো সামান্য বাচ্চা। এবার বাচ্চারা যতক্ষণ এই নদীটা পার করবে, আমরা ততক্ষণ এই মহলে গিয়ে দলিলটা হাতিয়ে নেব। শিবা, দাঁড়াও!
এত তাড়া কিসের তোমার প্রিন্স আঙ্কেল?
শিবা, ফিরে এসো বলছি, না হলে ভালো হবে না কিন্তু। হ্যাঁ, আমরা এই রাস্তা দিয়ে গিয়ে ওদের পিছু নিতে পারবো না, সামনেই চোরাবালি আছে।
শিবা!
ওই দেখো, ওখানে নদীর গভীরতা বেশি নয়, আর এই বাইকগুলো ওখান দিয়ে ঠিক পেরিয়ে যাবে।
আরে এই আলোটা কোথা থেকে আসছে?
ওই দেখো রেভা, ওইখান থেকে।
আচ্ছা, কোনো এলিয়েন আসছে না তো?
হ্যাঁ।
ওয়াও, ফ্লাইং ফিশেস, কি সুন্দর, তাই না শিবা?
এখন আমার মাছ খেতে খুব ইচ্ছে করছে।
আদি, আমি ফিশিং এ খুব এক্সপার্ট। আমাদের পুলিশ কমান্ডো ট্রেনিং এ বড়শি বা জাল ছাড়াই মাছ ধরা শেখানো হতো। <laughs> এবার কেমন মাছ ধরি দেখো। <laughs> আরে আরে কামড়াচ্ছে, মাছগুলো কামড়াচ্ছে। ওরে বাবা, কি জোরে কামড়াচ্ছে! শিবা বাঁচাও! ও মাছগুলো কামড়াচ্ছে, কামড়াচ্ছে, ছাড়ো ছাড়ো আমাকে। এ কি মাছ রে বাবা, কামড়ায়।
লাড্ডু সিং স্যার, ফিশ খাওয়ার প্ল্যান ক্যান্সেলই করে দিন। এখন বরং ড্রাই ফ্রুট দিয়েই কাজ চালিয়ে নিন।
হ্যাঁ, ঠিক বলেছো শিবা।
যাও, সুযোগটা খুব ভালো, গিয়ে সবাইকে ধরে নাও। অনেক হয়েছে রেস রেস নাটক।
চলো, প্রিন্স ডাকছেন।
সাহস আছে তো নিয়ে যাও।
ফ্লাইং ড্রাগনস, ওই দেখো।
পালাও, পালাও।
<laughs>
কে বাঁচাবে?
ওরে বাবা, বাঁচাও!
শিবা বাঁচাও! শিবা
শিবা!
বাঁচাও, বাঁচাও! শিবা বাঁচাও, বাঁচাও শিবা! তাড়াতাড়ি শিবা, তাড়াতাড়ি শিবা, তাড়াতাড়ি!
আদি আর ইউডি কোন দিকে গেছে?
ওদের ওই দিকে, ওই মিনারটার দিকে নিয়ে গেছে ড্রাগন ওদের।
শিবা!
হ্যাঁ হ্যাঁ, শিবা সাবধানে!
Laddu Singh sir, help!
আরে কেউ তো বাঁচাও, পালাও!
Laddu Singh sir, help!
আরে রেবা, তোমাকে আমি কি হেল্প করব? আমার নিজেরই হেল্প প্রয়োজন।
পালাও!
ও দাদু, কি দারুণ টাইমিং এ এন্ট্রি নিলেন আপনি।
দাদু, ভাগ্যিস আমি আপনাকে ফোন করে ডেকেছিলাম। এই প্রথম আপনার গান শুনে আমার গর্ব হলো। বাবা বাবা বাবা!
এবার আমরা পেটে যাব? মায়ের না তার ছেলে কার পেটে? মায়ের পেটে গেলে ও সে তো আমাদের গিলেই ফেলবে, আর বাচ্চাদের পেটে গেলে আমাদের খুবলে খুবলে খাবে, খুব ব্যথা করবে।
ওহো, ব্যাটারি লো হয়ে গেল। এটাকে এমার্জেন্সির জন্য বাঁচিয়ে রাখি। গ্লু টায়ার দিয়ে মিনারে উঠতে হবে। আদি, ইউডি, তাড়াতাড়ি রড ধরে ঝুলে পড়ো।
আমার শিবা এসে গেছে, আমার শিবা এসে গেছে, আমার শিবা এসে গেছে।
এটা নাচ করার সময় নয়, চুপ করো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ,
শিবা,
শিবা, শিবা, ওঠো শিবা, ওঠো, ওঠো শিবা।
শিবা
আরে তুমি তো এত স্ট্রং, তোমার কিচ্ছু হতে পারে না। শিবা ওঠো,
শিবা
উঠে পড়ো শিবা, প্লিজ শিবা
শিবা ওঠো, ওঠো না শিবা,
উঠে পড়ো শিবা, উঠে পড়ো।
শিবা, শিবা।
শিবা, শিবা ওঠো প্লিজ।
শিবা।
এবার তুমি ভালো হয়ে গেছো।
আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি।
শিবা, তোমাকে ফ্লাইং মাংকি সুস্থ করেছে, ওই তোমাকে জড়িবুটি এনে খাইয়েছে।
Thank you বন্ধু, তুমি অনেক বড় কাজ করেছো।
আমাকেও একটা হাক করো বন্ধু, আজ তুমি দুর্দান্ত একটা কাজ করলে। আবার এসব মাংকি টাঙ্কির চক্করে নিজের জীবনের ঝুঁকি নিও না। এসো। আমি দ্বিতীয়বার আর কখনো মাংকিকে হাগ করার কথা বলবো না।
লাড্ডু সিং স্যার, ও আপনাকে তো কখনোই ভুলবে না। দাদু, তুমি এইখান থেকে ফিরে যাও প্লিজ, সামনে অনেক বিপদ আছে।
জওয়ানেরা, দাদুকে সাবধানে বাড়িতে পৌঁছে দাও, যাও।
Okay sir.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.